নমস্কার সখীরা, কেমন আছেন? আমরাও ভালো আছি। এই যে বিয়ে বাড়ির রান্না বান্না চলতেছে,
ওই আবু এই না, আবু এই না, ওই এই না, ওই বড়। আরে বড় আবু, আবুরে দেখে গেছি আমি হকলে হদ হো আবু।
মাছ, মুরগি, খাসি, ডাল, আলু ভাজি, টক।
মুলি লাগে না দেখি আই
আমি দেখে গেছি, আমার দেখে মানে আসতাছে, এটা আমার দেখে আসতাছে।
ওই তো না পনেরো কেজি এটার মধ্যে হইতো না, খালি দিলে পনেরো কেজি চাল আড়াই বাদে এটা কি বাকি করবা? বড় তো বারো কেজি চাল পাইনি। আরে বারো কেজি দিলে পনেরো কেজি দাম যেত না। হ্যাঁ বাদে হ্যাঁ খালি দিয়ে আর দিয়ে কথা আগে স্যার বাপ হইতে বেশি কালা না, তুমি জোগাল বাহর তুমি বাটি নিয়ে ঢাললে তো বেটা খাইছে না তো দেখ করে করে।
সখীরা এই যে কইনার এখন রান্নাবাড়ি হচ্ছে, আজকে বিয়ে। তারপর ওই যে জামাই আসলে আপনাদেরকে দেখাবো। সখীরা মনে হয় জামাই এসে গেছে, তাহলে আমরা যাচ্ছি জামাইকে দেখানোর জন্য, যাচ্ছি আপনাদের জামাই দেখানোর জন্য। যে ওরা মাইকু দিয়ে আসছে, দেখি। আমিও নিজে জানি না যে কোনটা জামাই। যখন মেয়ের সঙ্গে বসবে তখন আমরা আপনারা জানতে পারবেন যে জামাই কোনটা। ওরা জামাইয়ের সঙ্গে মনে হয় আসছে, সম্ভবত যে মাঝখানে একটা জামাই হতে পারে, যে খয়ারি পাঞ্জাবি ওলা।
জামাই এখন নামাজ পড়তে যাচ্ছে, আজকে তো শুক্রবার। তাহলে আসুক জামাই, তারপর আপনাদের দেখাবো। কনের সঙ্গে যখন বসে কবুল বলবে, বিয়ে হবে, তখন আপনাদের দেখাবো নিশ্চয়ই। অপেক্ষায় থাকুন। এখন আজকে তো জুম্বাবার, আজকে মেয়েকে মানে জামাই, সরি জামাই আজকে যে নামাজ পড়তে আসছে এখানে। জামাইয়ের সঙ্গে আরও আসছে, ওরাও করতেছে। আজকে তো জুম্বাবার শুক্রবার না আজকে।
এটা কইবি তো
আসসালামু আলাইকুম।
এখন এই যে জামাই আসছে।
আপনি কি ওই সাইডে?
হ্যাঁ ভাইয়া।
জামাই রে বউর দেও
একটু পরে বক।
আচ্ছা, তোমরা যদি না বসতে দাও তাহলে বসবে না, সমস্যা নাই। It's okay, দাঁড়াই থাক, it's okay.
টিয়াটো নাই বেটান, টিয়া পকেট একটু পয়সা টয়সা তুই তুলবো।
আচ্ছা জামাই থাক, আমরা বই সমস্যা কি? জামাই থাক।
জামাই যাই তো কে আপনারা যান, জামাই বউ
জামাই রে লয়ে যায়।
জামাই থাক,
আমরা জামাই
এই
আপনারা কি দাঁড় করে রাখবেন?
এই ভাই আইছেন কষ্ট করে দূরাতে এত কাপজাপ না করে কার
রাজা রাজা চেয়ার তো আমরা বনে
আগে তো বসতে দিবেন, আগে যদি আগে যদি ব্যাগে দেন
এনে বড় না, আমরা হেনে গিয়ে বই।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে না, ওইটা তো হইলো না।
দেন দেন
গাই কেসিটা দেন, গাইটা হইলি কেসি গাইটা হইলি ভাই, এত লেট করে কি আছে?
না না,
এই কাটতেই তো হবে, এত কিছু না। কেসিটা দিয়া লাইন কাটাইলি।
কেসি কই?
হ্যাঁ, সামনে যাইতে হবে। এই এই ধরো তো
মানে কি করা লাগবো?
বসে তো ওদের কাছ থেকে ওরা কি চাই দেখেন, ওরা কি চাই দেখেন।
এ দুলা ভাই, কি করবেন বলেন?
এই দুলা ভাই, দুলা ভাই।
হ্যাঁ
দুলা ভাই আছে।
হ্যাঁ, আচ্ছা এই মস্তানি চাও নাকি? হেডে ভালো লোক
এই ঘুরে কথা বলো, দাঁড়াও, ঘুরে কথা বলো।
না না, ওই ওই ওই
ওই দিয়া আচ্ছা, ওই দিকে
দাও দাও দাও, কেসি দাও।
এই দুলা ভাই। মরিস না, এটা ওকে ভাই, টেবিলটা সরাই
কিছুই তো হইলো না। দাঁড়া দাঁড়া, দাঁড়ানোর পাও নাই তো।
না না
ইজারুল
না, এখন শেষ।
শেষ শেষ কাট হয়ে গেছে।
মালা
কাটা কিছু নাই তো।
নিয়ম না।
আচ্ছা, এটা সরাই দাও, এটা সরাই দাও। যাইতে হইব গো, যাইতে হইব।
এই চেয়ারটি দিয়ে দে ওইদিকে, নাকি বসবে দেখি একটু বাবু, চেয়ারটা রাখি দেখি।
বসো বসো, নাও নাও, এনা থাক, এটা থাক, এটাও থাক। ভাই, এটাও দে বেটা পুলক। দিবা কেমনে তুমি?
একটা জিনিস
হেদিক যায়, হেদিক যায়, লাগা।
দাও দাও দাও
আরে না, দুলাভাইয়ের দিব, দুলাভাইয়ের গলা দামনা গলা দিব।
দাও, মালা দিবা, দাও।
দুলাভাইয়ের গলা
স্প্রে দিও না,
এই স্প্রে দিও না।
ছেড়ে দে না, ছেড়ে দে না, ছেড়ে দাও না, দাও না, দাও না।
এই পানি মালা দিব, মালা।
দর্শকেরা দেখেন বিয়ার খাওয়া শুরু হয়েছে, খাবার দাবার শুরু হয়েছে বিয়ার।
এখানে সবাই খা খাওয়া দাওয়া করতেছে।